আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা চেনেন না? গত দুই দিন আগে কোন জানি এক মাহফিলে ভাই আলোচনা করতে কোন একটা বিষয় বুঝতে গিয়ে কোন দেশের একটা নায়িকের কথা বলেছে, ওই কথা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলতেছে। দুই ঘন্টা ওয়াজ করেছে, দেড় ঘন্টা তাফসির করেছে, কি বলেছে, কেন বলেছে, কি বুঝাতে চাচ্ছে ওটা কেউ দেখতে চায় না। ওই যে হঠাৎ করে একটা নায়িকের নাম বলছে যে হাওয়া আলাইহিস সালাম সুন্দরী ছিল, তারপরে জোলাইখা সুন্দরী ছিল, সবচাইতে বেশি সুন্দর আমার নবী। এই জিনিসটা বুঝাইতে গিয়ে তিনি বলেছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কোনজন একটা নায়িকের নাম বলেছে, এটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়। হুজুরের মুখ থেকে নায়িকের নাম কেন বের হলো? এমন একটা ভাব বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যারা ফেসবুক চালায় সবাই ফেরেশতা আর জিবরাইলের খালাতো ভাই। কথা কন না কে? কে ভাই, হাতের মধ্যে যদি ভিডিও মোবাইল থাকে কোনো কিছুকে ইচ্ছা করে দেখা লাগে? আপনি ফেসবুকে হয়তো আপনার বন্ধু কোথায় কি করতেছে খবর নেওয়ার জন্য ঢুকবেন, ওরই মধ্যেই দেখবেন মমতাজ এসে হাজির হয়েছে। এ কথা কন না কে? তার মানে হাতত মোবাইল থাকলে পুরো পৃথিবীর সবকিছুই আসে। কিন্তু আমি মনে করি আমাদের বক্তাদের, আলেমদের এমন কোনো কথা বলা ঠিক না যার দ্বারা সমালোচনা হয়। আর আমির হামজা তো আরো বড় বক্তা, আমরা ছোটখাটো মানুষ অনেক কিছু বলি। এই দেখেন চার পাঁচটা মিডিয়া, আর আমির হামজা যদি ওয়াজ করে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ক্যামেরা লাগে। এই জন্য বড় মানুষদের কথাবার্তারও হিসেব করে বলা দরকার। আর শ্রোতাদেরকে বলবো ভাই, পুরো আলোচনা না শুনে এই দুই এক সেকেন্ডের তিরিশ সেকেন্ড এক মিনিটের আলোচনা শুনে একটা আলেমকে নিয়ে সমালোচনা করবেন না। আমির হামজা ভাই যদি ভুল করেই থাকে, উনি সহজ সরল সাদা মাটা মনের একজন মানুষ, উনি ক্ষমা চাবে, নির্দ্বিধায় তিনি ক্ষমা চায়। কিন্তু আপনি খামাখা আলেমের সমালোচনা করতে গিয়ে কেন গুনাহগারের ভাগীদার হবেন? কথা কন না কে? এই জন্য বলি আর সমালোচনা নয়। আর কিছু কিছু মিডিয়ার মধ্যে পর্যন্ত দেখলাম আমির হামজার এই কথা নিয়ে তারা সংবাদ করতেছে, আলোচনা দেয় না, ওয়াজ দেয় না, অথচ এগুলো খবরের মধ্যে প্রচার করে। আমরা পরিষ্কার করে বলি আমির হামজার ভুল হতে পারে, আমরা দুই তিন ঘন্টা কথা বলি, আড়াই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করি, আমরাও তো মানুষ, মুখ দিয়ে ভুল বের হতেই পারে। কিন্তু বাংলাদেশের তাফসিরের জগতে আল্লামা সাইদির পরে আমির হামজা, আজহারি, আল্লামা তারেক মনোয়ার, এদের অবদান অনেক বেশি। আপনি দুই একটা ভুল বের করে তার অবদানকে অস্বীকার করবেন, এটা তো তার উপরে জুলুম করা। কথা কন না কে? এক গ্লাস দুধের মধ্যে যদি একটা মশা পড়ে, দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন? মশা ফেলে দেয় দুধ যেই রকম খান, কোন আলেমের মধ্যে ছোটখাটো ভুল যদি থাকেই, তারাও তো মানুষ, ফেরেশতা না। আমাদের বাবা আদম আলাইহিস সালাম ভুল করছে দেখেই তো জান্নাত থেকে আমরা পৃথিবীতে এসেছি। উনি ভাল ভুল না করলে আমাদেরকে আসা লাগতো? তে মানুষ মাত্রই তো ভুল। আমির হামজা ছোটখাটো যদি ভুল হয়েও থাকে, ওটা ক্ষমা করে দেন, আর ভালো কাজের স্বীকৃতি জানান, তাকে পরামর্শ দেন, তিনি কোরআনের সঠিক কথা বলবেন ইনশাআল্লাহ।
তার কারণ তিন বছর তিনি জেলে বন্দী ছিল, অসুস্থ হয়ে গেছে, আয়না ঘরে তাকে বন্দী করে রাখা হয়েছিল। ওই কোরআনের পাখির পক্ষে আমরা আছি না নাই? তবে তার ভুলেরও সমালোচনা করি, ইহতিসাব করব, গঠনমূলক সমালোচনা, তবে হিংসাত্মক হয়ে তাকে কোনো কথা বলবো। আলোচনা কি চলবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটাওটি করা যাবে। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতে যাওয়ার পরে যখন জান্নাতটা পরিভ্রমণ করে তিনি দেখলেন, জান্নাত পরিভ্রমণ করা যখন শেষ হয়ে গেল, আমার নবী জাহান্নামের ভেতরে, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখতে পারে ওই জাহান্নামের ভেতরে কিছু মহিলা মানুষদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। আর এই মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, এই মানুষগুলো কেন আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, আপনি দয়া করে বলেন তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো? এমন সময় জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আপনাদের কি কষ্ট হচ্ছে? এ ছেলে দাঁড়ালা কেন দেখি, কি সমস্যা কি? পেশাব লাগছে, যুবক বয়সের লক্ষণ তো খারাপ। কে রে, বুড়ো মানুষের পেশাব লাগলে মানা যায়, এই বয়সে পেশাব করা কি লক্ষণ ভালো? ডায়াবেটিস হবে, ডায়াবেটিস। আর বাড়ির বউ থাকলে আরো বিপদ, ওটা ওটির কোনো সুযোগ। তাহলে বলেন কয়টা কারণে মেয়েরা জাহান্নামে যাবে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
ওরে বাবা, কেন ভাগ করে দেন সাউন্ড বাড়তিছে? তার মানে আপনি আলসামি করতেছেন না। আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণগুলো কয়টা? আরো জোরে, জোরে হলো না? আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে দুইটা কারণে, দুইটা কারণগুলো কি কি দয়া করে বলো তো দেখি। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো, যেই মহিলাগুলো আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা শূন্যস্থান পূরণ বোঝে না, চিৎকার করে। বেপর্দা নারী যারা।